আমি বলো ওয়াশ করতে বসছি, আর সঙ্গে এই ব্রেনগুলো ওয়াশ করছি। যদি একথা বুঝে থাকেন, এবার আপনারা বলুন, আল্লাহ পাক আমাদেরকে দিলেন জান্নাতের যোগ্য বাচ্চা, আর আমরা আমাদের ব্যবহার, আমাদের তদারকি, আমাদের গড়ে তোলা ত্রুটিতে সেই বাচ্চাগুলোকে জাহান্নামের যোগ্য বানিয়ে পাঠাবো। খেসারাত দিতে হবে না তো? মাথায় ঢুকেছে আওয়াজ? হ্যাঁ, ওনার যদি ভালো ঘড়ি নিয়ে ক্ষতি করায়, যদি ভালো ঘড়ি ফেরত দিতে হয়, কিনে দিতে হয়, তাহলে আল্লাহ আমাদেরকে বাচ্চাগুলো দিয়েছেন জান্নাতের উপযুক্ত বাচ্চা। তারে খাওয়াবো আমি, পড়াবো আমি, তার রোগের হাইলি ট্রিটমেন্ট দেবো, ভালো চিকিৎসা দেব, এবং তাকে জেনারেল এডুকেশন, সাধারণ শিক্ষাটাও তাকে দেব। কিন্তু বাবু বলেছি, এটা হিন্দু, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ সব ধর্মের লোকেরা ওই চারটে ডিউটি বাচ্চাদের জন্য পালন করে, কিন্তু আমাদের জন্য এক্সট্রা অতিরিক্ত আর একটা দায়িত্ব হলো বাচ্চাটাকে ধর্ম শেখানো। কারণ ওরা পরকাল বিশ্বাস করে না, আমরা পরকাল বিশ্বাস করি। অতএব আমার বাচ্চাগুলো যাতে তারাও পরকালে নাজাত পায়, সেই গুণ এবং যোগ্যতা তাদের মধ্যে তৈরি করে দেওয়া একজন অভিভাবক হিসাবে আমাদের দায়িত্ব। বাবা, যদি আল্লাহ দিলেন জান্নাতের যোগ্য আর আমি বানালাম জাহান্নামের উপযুক্ত, যতই নামাজ পড়ি, যত বড় দাড়ি থাক আর কপাল যত বড় দাগ করে ফেলি, কাঠগড়ায় দাঁড়িয়ে কৈফিয়ত দেওয়া লাগবে যে আমার আমার দেওয়া জান্নাতি বাচ্চাগুলোকে তুমি জাহান্নামী বানিয়ে পাঠালে কেন? সম্মানিত ভাইরা আমার, যে বাচ্চাকে আপনি যে বাচ্চাকে আপনি কোরআন শেখাবেন না, যে বাচ্চাকে উজু গোসল শেখাবেন না, যে বাচ্চাকে পাক নাপাকি শেখাবেন না, যে বাচ্চাকে দৈনিক জীবনে সুন্নত দোয়াগুলো শেখাবেন না, নবীর সুন্নতগুলো শেখাবেন না, ওই বাচ্চাগুলো তিল তিল করে যখন বড় হবে তারা ইসলাম জানবে না, কোরআন জানবে না, নামাজ জানবে না, রোজা জানবে না, দৈনিক জীবনের পড়া, খাওয়ার দোয়া, শোয়ার দোয়া, পায়খানার দোয়া, এ দোয়াগুলো তারা শিখবে না, দৈনিক জীবনে নবীর সুন্নতগুলো শিখবে না। পরবর্তীকালে ওই ছেলে মেয়েদের জীবনটা হবে সম্পূর্ণ ইসলাম বিরোধী, সম্পূর্ণ আমল হারা, তাদের জীবনটা হবে আধুনিকত্বে ভরা। হবে না, হবে না। তার ভিতরে যখন আপনি এগুলো দেননি, জায়গা খালি আছে, তাহলে পাল্টা অন্য কিছু দিয়ে ভরবে। ও কোরআনের বদলে গান গাইবে, ও জেকেরের বদলে গাল দেবে। এটা সিস্টেম, ও সিস্টেম, ও পাকির বদলে নাপাক থাকবে।
জি, ও জেকের তসবিহ শেখার বদৌলতে ও গীবত গেল্লা শিখবে। ও ভালো জায়গায় ওঠা বসার পরিবর্তে ও টিভির আড্ডায়, ক্যারামবোর্ডের আড্ডায়, জুয়ার আড্ডায় সময় কাটাবে। এ তো স্বাভাবিক, আর এটাই সমাজে হচ্ছে। যেহেতু তাদের জন্য আমরা শিশুবেলার দায়িত্ব পালন করিনি। দেখেন ভাই, খুব সাদামাটা কথা মনে রাখুন ভাই, এটা এই কুমোরে তৈরি করে মালসা, সরা, টাটি, খড়ি ইত্যাদি। কারা করে? কুমোরে। এক বেটা এক কুমোর বাড়ির থেকে এক কলসি কিনে নিয়ে বাড়ি গেছে। বউটা বলছে, কলসি আনলে কেন? কলসি লাগবে না, কলসি আছে, দরকার একটা মালসা। ও বেটা কলসিটা নিয়ে ফের বাড়ি কুমোর বাড়ি গেছে। কুমোর বাড়ি যেয়ে বলছে, দাদা আমার এই কলসিটা ফেরত না, নিয়ে একটা মালসা দেন। তো হচ্ছে আমার এখানে মাল ফেরত হয় না, আমার এখানে মাল ফেরত হয় না, তোমার মালসা কেনার দরকার ফের কেন তুমি? বলছে আমার পয়সা নেই। তাহলে এর দরকার মালসার, ওর নেই পয়সা, আর ও তা কলসি ফেরত নেবে না। বোর দাবি পুরো হয় কি করে? ও খানিকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কুমোর যা গড়ে ও মনে কল্পনা করে আর হাতে গড়ে, ওর চরকি পাকাচ্ছে আর হাতে গড়ে ফেল দিচ্ছে। ও খানিকক্ষণ দেখে দেখে বলছে, ভাই দাদা এক কাজ করেন, আপনি তো যখন তখন বানিয়ে দিচ্ছেন, আমার এই কলসিটা ভেঙে একটা মালসা করে দেন। কুমোরের কেরামতি চলবে? চলবে? ও কলসি পেকে গেছে, ও ভাঙলি আর মালসা থাকবে না, খোলা তৈরি হবে। ঠিক না ভুল? যতক্ষণ কাদার দলা ততক্ষণ কুমোরের কেরামতি চলবে, কিন্তু যেই একবার আগুনে পাকবে কুমোরের সাই গোষ্ঠীর ক্ষমতা নেই ওটাকে আর পাল্টে অন্য কিছু রূপান্তর করবে। এখন যদি ঘটনা চক্রে কলসিটা পড়িয়ে যাইয়ে তলাটা মালসা মতন হয়, ওটা আলাদা ভাগ্যে। বুঝতে পারেননি? জি, ব্যাপারটা একদম ওই রকম। এই বাচ্চা ছেলেগুলো এরা যতক্ষণ শিশু ততক্ষণ ওদের হৃদয়টা ওই কুমোরের কাদার দলার মতো। ওরে এখন হাঁড়ি, কলসি, মালসা, সরা, টাটি, খুঁড়ি যা বানাবেন তাই তৈরি হবে। ওকে কোরআন শেখাবেন শিখবে, ওকে নামাজ শেখাবেন শিখবে, ওকে উজু গোসল শেখাবেন শিখবে, ওকে সুন্নত শেখাবেন শিখবে, ওকে দোয়া শেখাবেন শিখবে।
ও এখন কাদার দলা, ওরে গান শেখাবেন শিখবে, ওকে জুয়া শেখাবেন শিখবে, ওকে গালিগালাজ শেখাবেন ও শিখে নেবে। ও তো কাদার দলা, যা দেবেন তাই শিখবে। কিন্তু বাবু একবার যদি যুবক হয়, তার মানে ও মাটির কলসি যদি একবার আগুনে পুড়ে পাকে, সহজে বলো ওরে আর চেঞ্জ করে পরিবর্তন করে মালসার বানানো যাবে না বাপ। তখন সোজা করতে গেলে ভাঙবে। যতই বাপ বাপ তেল মুলুক, মা তেল মুলুক, ও বাপের বুড়ি আঙুল দেখিয়ে দেবে, কারণ ওর তো পেকে গেছে, ও তো পেকে গেছে। সুতরাং আমাদের প্রত্যেকটা গার্জিয়ানকে মনে রাখতে হবে, আল্লাহ আমাদের তৌফিক দিয়েছেন ধর্ম করার মতো, আল্লাহ আমাদের তৌফিক দিয়েছেন ধর্মের প্রতি মনোযোগ বাড়ানোর মতো। আমরা বদ্ধ নিয়ত করি যে আমার মরার পরে কবর আছে, হাসর আছে, জাহান্নাম আছে, পুল সিরাত আছে। আমার বাচ্চাগুলো তারা শিশু, তাদের এখনো এ ব্যাপারে নিজস্ব কাণ্ডজ্ঞান হয়নি, কিন্তু তাদের পথটা আমার দেখাতে হবে, পথটা আমার দেখাতে হবে। মনে ভাবুন আমি বাচ্চাটাকে নামাজি বানাবো, তো তাকে যদি নামাজি হতে হয় তাহলে কোন দোষে শরীর নাপাক হয়, কোন দোষে কাপড়গুলো নাপাক হয়, জি এই এই নাপাকি থেকে, অপবিত্র থেকে পবিত্র হওয়াটা তাকে শেখাতে হবে। ভাই গেল একটা। দু নম্বর, আমার উজু করলে পবিত্র হয়, উজুর সিস্টেম কি তাকে শেখাতে হবে। এরপরে সে নামাজ পড়তে যাবে, নামাজ পড়তে গেলে তার স্বাভাবিকভাবে কিছু দোয়া, তসবিহ, কোরআন তাকে শিখতে হবে। নাকি শিখতে হবে? শিখতে হবে না বাপ? এ তাহরিমা বাদলে দোয়া পড়তে হয়, এরপরে কোরআনের আয়াত দ্বারা কেরাত পড়তে হয়, এরপরে তাকে রুকুতে যেয়ে তসবিহ পড়তে হবে, তাকে খাড়া হয়ে ফের তসবিহ পড়তে হবে, সেজদায় যেয়ে তাকে তসবিহ পড়তে হবে। ও তো আমাদের স্কুলে শেখায় না, না কেজি স্কুলে, না প্রাইমারি স্কুলে, না হাই স্কুলে। তাহলে ও শেখাতে গেলে ভাই ওই যে কোরআনিয়া মক্তব মাদ্রাসা যেটাকে আমরা বলে থাকি, ওই জায়গাটায় ওকে ভর্তি করা লাগবে, ওকে ভর্তি করা লাগবে। ওই বাচ্চাগুলোকে মসজিদে নামাজ পড়তে যেতে দিতে হবে। বিশ্বাস করুন, ও কিচ্ছু বোঝে না, ওকে নামাজ পড়তে নিয়ে যান, নামাজ পড়তে নিয়ে যান। ও বাকি মানুষদের চেহারা ছবি দেখুক, বাকি মানুষগুলোর কি দেখবে, বাকি মানুষগুলোরও দেখছে যে তারা এতে যাচ্ছে, ল্যাট্রিনে যাচ্ছে, পেশাবখানায় যাচ্ছে, তো পানি নিয়ে যাচ্ছে, টয়লেটে যাচ্ছে, পানি নিয়ে যাচ্ছে।
ওরা বুঝে গেছে যে এই পেশাব করার পরে এটা ধুয়ে ফেলতে হয়, বুঝে গেছে, ওরাও যাবে। তারা পেশাবখানা থেকে এসে উজু করছে, এর নাম যে উজু ওই বাচ্চাগুলো জানে না। জি, হাত মুখ ধোয়াটা বোঝে, হাত মুখ ধুচ্ছে, এই ছবিটা ওরা চোখে পড়বে ওদের। ভাই দেখা যাবে উজুর বদলে ওরা গোসল করে ফেলতেছে, এত ধোয়া ধরছে, জামা কাপড় সব ভিজিয়ে ফেলেছে। এরপরে মসজিদে উঠে দেখলো ওর আব্বারা ও চাচারা তারা কান পর্যন্ত হাত তুলে নাভির নিচে হাত বাঁধছে, বিড়বিড় করে কি পড়ছে, তারপরে খানিকক্ষণ মাজা পড়া হচ্ছে, তারপরে আবার খাড়া হচ্ছে, আবার মুখ ছুড়ে পড়তেছে। এটার নাম তাহরিমা, এটার নাম রুকু, এটার নাম সাজদা। ও কিচ্ছু জানার দরকার নেই, কিন্তু ওর চোখে এই রূপরেখা, এই ছবিটা ধরে নেবে। কথা বলে, এই ছবিটা ধরে নেবে। জি, দুদিন পরে বুঝবে এর নাম নামাজ, এর নাম রুকু, এর নাম সেজদা। আর ওই বিড় বিড় করছিল, ওখানে পড়ছিল কোরআন শরীফের সূরা ফাতিহা এবং সঙ্গে আর একটা সূরা অথবা তিনটি আয়াত। কথা বোঝা গেছে কি ভাই? এই সিস্টেম যদি বাচ্চাদের চোখের সামনে পড়ে, আর আমরা যদি তাদেরকে মক্তবের ওই প্রাইমারি স্টেজের শিক্ষাটুকু দিয়ে দিই, উজু গোসল, পাক নাপাকি, উজুর দোয়া, উজুর সুন্নত, উজুর ফরজ, জি নামাজের ফরজ, নামাজের সুন্নত, নামাজ কিসে নষ্ট হয়, নামাজ কিসে মকরুহ হয়, সহসেজদা কখন ওয়াজিব হয়, জি এইগুলো যদি আমরা মক্তবের অধীনে বাচ্চাগুলো শিখিয়ে দিই বাবু, এরপরে সে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ, বিকম, বিএসসি, যত কপালে উচ্চ শিক্ষা আছে ও সব শিখুক, কিন্তু ওর যে এই প্রাথমিক শিক্ষাটা ওর ভেতরে আমি দিয়ে দিলাম, আমি আব্বা হিসাবে আমার দায়িত্ব পালন করেছি। বিশ্বাস করুন, সোজা সাপটায় কথা বুঝুন না। এই সকালবেলা মূলো দিয়ে ভাত খাবেন, মূলো মূলো খান আপনারা, মূলো দিয়ে ভাত খাবেন। আর দুপুরবেলা ভিটামিন, প্রোটিন, মাছ, গোশ, ডিম যা পারেন খাবেন। বিকালবেলা ঢেকুর উঠলি মূলো জিতে যাবে। বুঝতে পারেন কথা? সব ছাপিয়ে কার ঢেকুর বেরোবে? ওই মূলোর ঢেকুর। শিশুবেলায় বাচ্চাগুলোকে ইসলাম শিখিয়ে দেন, কোরআন শিখিয়ে দেন, নামাজ শিখিয়ে দেন, এই বাচ্চাগুলোর ভিতরে নবীর সুন্নত শিখিয়ে দেন। যৌবনকালে হয়তো একটু তিরিবিরি করলি করতে পারে, কিন্তু বেলা যখন গড়াবে ওই মূলর ঢেকুর উঠবে।
বেলা গড়াবে মানে বয়স যখন বাড়বে তখন মন হবে ধর্ম করতে, তখন মন হবে আল্লাহ আল্লাহ করতে, তখন মন হবে নামাজ পড়তে, তখন মন হবে শরিয়তটাকে মেনে চলতে। জি, তো মানতে গেলে শিক্ষা লাগবে। সে শিক্ষাটা মাশাআল্লাহ ছোটবেলায় ওর হয়ে আছে, অতএব বড় বেলায় ওর পিছনে নতুন করে আর তেল মলামলি করতে হবে না। ওই ছোটবেলার শিক্ষাটাই ঢেকুর তুলবে আর কাজে লাগাবে। যে দোয়াটা একটা বাচ্চার পড়তে ছেলেবেলায় সময় যায় তিন দিন, বুড়ো কলে ওই দোয়াটা শিখতে সময় যাবে তিন মাস, তাও হবে না। ঘন ঘন হুজুরের কাছে মাথা দেবে, হুজুর একটু ফুদে দেন দিন। কেন বাবা? সে কোরআন পড়তিস তো হচ্ছে না, ও হওয়ার তো লাইন নেই, ও ব্রেনের ঝিল্লিতে স্পট পড়ে গেছে। কথা বুঝতে পারছেন? সম্মানিত ভাইরা আমার, মনে রাখুন, মহান আল্লাহ পাক কোরআন শরীফে জানিয়েছেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ইযা বালাগু সাবান। আল্লাহ পাকের নবী বলেন, হে দুনিয়ার অভিভাবকের দল, তোমরা তোমাদের বাচ্চাগুলোকে সাত বছর বয়সে নামাজ পড়তে আদেশ করো। ক বছর বয়সে? সত্যি করার কথা বলতে কি, সাত বছরের বাচ্চাটা পেশাব করতেও জানে না, ঠিক কি না? অথচ আমার নবী বলছেন সাত বছর বয়স হলে ওকে নামাজ পড়তে বলো। নবীর বক্তব্য, আমার দিকে তাকান। এই যে সাত বছরের বাচ্চাটাকে নামাজ পড়তে বলছেন নবী, বিশ্বাস করুন ভাই, ওই পিরিয়ডে ওর জন্য নামাজ পড়াটা ফরজ না, ওর জন্য নামাজ পড়াটা ফরজ না। ও নামাজ না পড়লে গোনাও হবে না বাপ। কিন্তু নবী তারপরেও নামাজ পড়তে বললেন কেন? কারণ এটাই, এটা অ্যাকচুয়াল ওর দায়িত্বের নামাজ না, এটা হলো ওর জন্য ট্রেনিং। কি বাবা, ওর জন্য ট্রেনিং। হুজুর বলেছেন সাত আট নয় এই তিন বছর ওই বাচ্চাটাকে মুখে মুখে নামাজ পড়তে বলো। হ্যালো,
ওই বাড়িতে এসেছিলাম, ওই কাকা বললো একটা ব্যাগ ছেঁড়া আছে, কালকে আগে যান।
আরে ফোন করে কথা বলতে বলো ওদের সঙ্গে, ওরা হয়রানি হচ্ছে।
আমি বলে দিয়েছি কালকে তাহলে যাবে।
আর এসে পরের কথা, ওনাকে বলো ফোন করে জানিয়ে দিতে ওদের।
ফোন করতে বলছে, ফোন কর।
ওদের ছটায় পয়সা পেমেন্ট করার কথা, পয়সা পেমেন্ট করিনি, তারা বিরক্ত করছে আমাকে।
প্রিয় ভাইরা আমার, তো রসুল বললেন সাত আট নয় তিন বছর বাচ্চাগুলোকে নামাজ পড়তে বলো। এই তিন বছর মুখে বলো। এরপরে দশ এগারো বারো তেরো চোদ্দ এই পাঁচ বছর নামাজ না পড়লে তাকে মৃদু মন্দ প্রহর করো। আচ্ছা বলেন, একটা এই বয়সের বাচ্চা যদি নামাজ না পড়ে আর আব্বার কাছে যদি মার খায় আর মায়ের কাছে যদি ভাত না পায়, ওর নামাজ পড়া ছাড়া গতি আছে? হ্যাঁ না বলে। যে নবীকে আমরা তামাম জীবন শুনে এসেছি, রসুল হলেন রহমাতুল্লিল আলামিন। শোনেননি বাবা কোনো সময়? রসুল হলেন দয়ার সাগর। সেই দয়ার সাগর নবী দশ বছরের বাচ্চাটাকে নামাজ পড়তে আদেশ করতে করার পরে না পড়লে মারতে বলছে। আপনি কি বলবেন যে নবী নিষ্ঠুর? কি গো বলবেন বাবা? নবী নির্দয়? নবীর নবীর হৃদয়ে দয়া মায়া ছিল না? বিশ্বাস করুন, বাপ মার সন্তানের প্রতি যত না দরদ, তার থেকে বহু গুণে দরদ বেশি নবীর হৃদয়ে। সুবহানাল্লাহ বলেন। তাহলে সেই নবী দশ বছরের বাচ্চাটাকে থোড়াই মারতে বলবেন, এটা কিসের জন্য? সম্মানিত ভাইরা আমার, মনে রাখুন, দশ বছরের থেকে বাচ্চাটাকে মারতে বলার পিছনে রহস্য হলো এটাই, ওই বাচ্চাকে যদি বাপ মা মারির ভয় দেখিয়ে কিংবা এক সাজ ভাত যদি লেট করে দিয়ে মায়ের কাছে ধমক খায় বাচ্চাটি, আর ওই বাচ্চাটি যদি নামাজি হয়ে যায়, মৃত্যুর পরে ওই বাচ্চাটি অনন্তকালের জাহান্নাম থেকে বেঁচে যাবে। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলে। আজকে আব্বার এক ঘা মার, মায়ের একটা ধমকানি, এর বিনিময়ে ওই বাচ্চাটি যদি নামাজি হয় তাহলে অনন্তকালের জাহান্নাম থেকে এই বাপ মার তদারকিতে বাচ্চাটা বেঁচে গেল। আর আজকে যদি বাপ মা ওকে দরদ দেখায় আর ও যদি নামাজি না হয়, তাহলে পনেরো ষোলো সতেরো আঠারো যত বয়স বাড়বে তত ও চলমান পাপের স্রোতে গা ভাসাবে স্বাভাবিকভাবে। তখন কিন্তু ওকে ফেরানো যাবে না, জাহান্নাম থেকে বাঁচানো। এবার বলেন বাবু, জাহান্নামে গেলে যাবে আমার বাচ্চা, জাহান্নামে গেলে যাবে আমার স্ত্রী, জাহান্নামে গেলে যাবে আমার ভাই বোন। এটা কি নিজেদের মনের কাছে কষ্টের নয়? সুতরাং যদি বাচ্চাগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হয় তাহলে আমাদেরকে অবশ্যই তাদের পিছনে একটু মেহনত দিতে হবে। সাধারণ শিক্ষার ক্ষেত্রে যেমন, ধর্মীয় ক্ষেত্রে কোনো অংশে কম নয়। তাহলে বাচ্চাগুলোর ইহকালও বাঁচবে, পরকালও বাঁচবে। শুনুন, আপনারা দরগাপুরি সাহেবের নাম শুনে থাকবেন, বিশেষ করে বৈষয়িক যারা তারা শুনবেন। দরগাপুরি সাহেবের জীবনীতে একটা ছোট্ট কথায় লেখা আছে, জীবনীতে লেখা আছে ওনার বয়স তখন সাত অথবা আট। কত বয়স? সাত অথবা আট। স্কুল ছুটির দিন, আর স্কুল ছুটি পেলে বাচ্চারা একটু খেলায় মাতে বই কি, তুনি খেলিয়ে গায়ে ধুলো বালি আর গায়ের ঘাম এ অবস্থায় বাড়ি এসছে। বাচ্চাদের সাধারণ স্বভাব দেখবেন, ওরা যখন ওদের খেলায় আসে তখন ওদের খিদে নেই, কিন্তু খেলা ছেড়ে যদি বাড়ি এসেছে তো খাবারের জন্য মায়ের গাছ ছাল খেয়ে ফেলবে। মার হাতে একটা কাজ আছে, সেটাও শেষ করতে দেবে না, ওর আগে এক্ষুনি খাবার দিতে হবে। ঠিক কিনা বলেন? দরগাপুরি সাহেব ছুটে এসে বাড়ির উঠোনে পারে কি বললেন, মা ভাত দাও, মা ভাত দাও। মা ভিতর থেকে বলছে, জোহরের নামাজ পড়া হয়েছে? তো দরগাপুরি সাহেব বলছেন, আমার মায়ের সামনে আমার মিথ্যা বলার কোনো উপায় ছিল না, অগত্যা আমি সত্য স্বীকার করে বললাম যে না, নামাজ পড়া হয়নি। তো ভাবলেন এতটুকু কৈফিয়ত নিয়েছেন, এতেই বোধহয় ছাড় হয়ে যাবে। কিন্তু পরক্ষণেই মা বলছে, তুমি নামাজ না পড়ে ভাত চাইছো, জানো না তোমার মা বেনামাজির ভাত দেয় না? ক বছর বয়স? সাত অথবা আট, দুটো লেখা আছে। আচ্ছা, সাত আট বছরের বাচ্চার মায়ের ওই নীতিকথা বোঝার মতো বয়স হয়েছে? কিন্তু মা বলতে কম করিনি যে তুমি নামাজ না পড়ে ভাত চাইছো, তুমি জানো না যে তোমার মা বেনামাজির পথে ভাত দেয় না। দরগাহ সাহেব বলছেন, তখন আমার ভয়ে আর পা তোলার সাহস নেই, দাঁড়িয়ে গেলাম। ভাবলাম এতেই বোধহয় শেষ হলো, কিন্তু না, পরক্ষণেই দেখছি দুটো ইট এনে আমার হাত পাততে বললেন, আমার হাতে দিয়ে বললেন, ইট যদি হাত থেকে পড়ে মার খেতে হবে। ছেলে মানুষ ঠক ঠক করে কাঁপছে ইট ধরে নিয়ে, এদিকে চোখের পানি, ওদিকে নাকের পানি, ওদিকে গায়ের ঘাম, একাকার হয়ে গেছে, একাকার হয়ে গেছে। কয়েক মিনিট রাখার পরে ইট দুটো নামিয়ে দিয়ে বললেন, যাও হাত পা ধো, কাপড় পাল্টাও, নামাজ পড়ো, ভাত খুলছি খেয়ে নেবে। দরগুরি সাহেব বললেন, সাত আট বছর বয়সে মায়ের কাছ থেকে যে শিক্ষা পেয়েছিলাম, আমার জীবনে কখনো নামাজ কাজা হয়েছে আমার মনে পড়ে না। আপনাকে কি বলবো, উনি নিজের কবর নিজে খুঁড়েছিলেন, নিজের কবর নিজে খুঁড়েছিলেন বিরাট চওড়া করে।
চওড়া করে। তো পাশের গ্রামের একজন লোক, লোকটার নাম শামশের আলী, এই মারা গেছে বছর সাত আট হলো, আমি তার খুব ঘনিষ্ঠ লোক। তো শামশের মিয়া ফজরের নামাজ পড়ে তসবি পড়তে পড়তে দরগাপুরি সাহেবের বাড়ি গেছে। গড়ে ওনার থেকে ওনার বাড়ি এক কিলোমিটার। যে হুজুর বাড়ি আসতে দেখে একটু দেখাশুনো করে আসে। হুজুর প্রায় কলকাতায় থাকতেন। তো গেদাকে হুজুর ফজরের নামাজ পড়ে পাটিতে বসে ওজিফা করছে। তো উনি গেছেন, উনি ওজিফা সেরে উঠে বললেন, ও শামশের মিয়া এদিকে এসো। বলে সেই কবরের কাছে নিয়ে গেছে। বলছে কবরে নামো দিন। শামশের হাজি সাহেব পরে হজ করেছেন উনি। তো শামশের হাজি সাহেব আমার বলছে, বলে হাফিজ সাহেব আমি হুজুরের হুকুম ভয়তে ভয়তে নামতে বলি নেমে কি করবো? বলছে নামো না। তো নেমেছি। তো নামবার পরে আমার বলছে ওর ভেতরে রুকু সেজদা করো, দেখো রুকু করলে পিছনের পাট ঠেকে কিনা, সেজদা করলে সামনের দেওয়াল ঠেকে কিনা। বলছে আমি শুধু এইটুখানি বলেছি যে হুজুর কবরে আবার নামাজের রুকু ও তো তোমার বুঝতে হবে না, যা বলতিস তাই করো। দরগাপুরি সাহেবের কথা ছিল এরকম টানা খেঁচা কথা। তা শামসের মিয়া নেমে নামাজের তাহরিমা বেঁধে রুকু করলেন, পিছনের দেয়াল ঠেকিনি, সামনের দেয়ালও ঠেকিনি, সেজদা করে উঠলেন। উঠে যে বসে একটু চা পানি খাচ্ছে। তা বলছে, বলে আমি তখন একটু নরম সুরে বললাম, হুজুর আপনি তো আমার নেমে রুকু সেজদা করতে বললেন, করলাম, তা আমি তো রহস্যটা বুঝলাম না। হুজুর দরগাপুরি সাহেব বলেছিলেন, ও শামসের মিয়া শোনো, দুনিয়ার জমিনে নামাজ, জিকির, তসবিহ, কোরআন তেলাওয়াত যারা যত ভালোবাসবে আল্লাহ পাক কবরেও তাদেরকে সেই জিকির, সেই তসবিহ, সেই তেলাওয়াত, সেই নামাজ আদায় করতে দেবেন। ওগো শামসের মিয়া শোনো, আমার জীবনে আমি নামাজকে এত মহব্বত করেছি, আমার জ্ঞান মতো কখনো আমার নামাজ কাজা যায়নি। ফলে ফলে আমার বড় বিশ্বাস আল্লাহ পাক কবরেও আমাকে নামাজ পড়তে দেবে, তাই কবরটাকে চওড়া করে তৈরি করেছি। যদিও কেতাবে এসছে একজন মোমেনের কবরকে আল্লাহ পাক তার কুদরতে এই দৃষ্টিশক্তি যত দূর যায় তত দূর পর্যন্ত মোমেনের কবরকে আল্লাহ প্রশস্ত করে দেবেন। সুবহানাল্লাহ। কিন্তু দরগাপুরি সাহেব নিজের কবরটাকে নিজে চওড়া করেছেন, এটা দুনিয়াবি নামাজ পড়ার পরিমাণ বুঝে আবেগে করেছেন। তা না হলে তেনার মতো মানুষের জন্য কবর চওড়া করা বাস্তবে লাগতো না, এমনি এমনি কবর দৃষ্টিশক্তি পর্যন্ত প্রশস্ত আল্লাহ করে দিতেন।
কি বুঝলেন ভাই? তো ওই ওই দরগাপুরি সাহেবকে নামাজি বানাতে আমার মতন হুজুর লাগেনি, কোন পীর সাহেব লাগেনি, কোন মুফতি সাহেব লাগেনি, তার মা যথেষ্ট হয়েছে। কে? আর মা যদি ধার্মিকা হয় তবে তো বাচ্চাটাকে ধার্মিক ধার্মিকা বানাবে আশা করা যায় না, কি বলবেন? বাপ যদি ধার্মিক হয় তবে তো বাচ্চাটাকে ধার্মিক বানাবে আশা করা যায়। জি, আর বাপ মা ধার্মিক ধার্মিকা, এরপরে যদি বাচ্চাদেরকে আদর করে ধর্ম না শিখায় তাহলে মনে রাখুন শুধু বাচ্চার ক্ষতি করা হচ্ছে না, নিজের ক্ষতি নিজে করছি। আমাকে কৈফিয়ত দিতে হবে। সেই কথা বলেছি, এই ঘড়ি আমানাত নষ্ট করলি নতুন কিনে দেওয়া লাগবে, কারণ অক্ষত ঘড়ি ক্ষত করে ফেলেছে। জান্নাতি বাচ্চা জাহান্নামী বানিয়ে দেবো, এটা আল্লাহ বরদাস্ত করবে না, ওটা আল্লাহ সহ্য করবে না। প্রিয় ভাইরা আমার, এই জন্য আমি আমি মাঝে মাঝে বলি, শুধু হুজুর ওয়াজ করলে হবে না বাপ, ওয়াজ প্রত্যেকটা বাড়িতে হুজুর হতে হবে, সব বাড়িতে হুজুর হওয়া লাগবে। হুজুর শুধু ওয়াজ করে যাবে ওতে হবে না, ওতে হবে না। জি, হযরত পীর ফরিদউদ্দিন গঞ্জে শকর রহমাতুল্লাহ আলাইহি মস্ত বড় আল্লাহর ওলি, মস্ত বড় সাধক। তার মা খুব আল্লাহ ওলি। ছেলেটাকে বারবার বারবার নামাজের কথা বলে, কিন্তু ছেলে বেটা নামাজ পড়ে না। তো গঞ্জে শকর মানে হলো চিনির গাদ, মানে এত মিষ্টি খেতেন, সবসময় গায়ে মুখে মিষ্টি লেগে থাকলে ভাল লাগতো তার। আর মা বারবার বারবার নামাজের কথা বলে কিনা, তো বাচ্চাটা একদিন মাকে বলল, মা তুমি তো বারবার নামাজ পড়তে বলো, তা তুমি তো অনেক দিন ধরে নামাজ পড়তো, নামাজ পড়ে কি পেয়েছো মা? মা বললেন, বাবা আমি কি পেয়েছি তোর জেনে দরকার নেই, তবে তুই নামাজ পড়লি মিষ্টি পাবি। আর ফরিদের মিষ্টির উপরে লোভ। বলে তাই মা, নামাজ পড়লে মিষ্টি পাওয়া যাবে তো? বললে হ্যাঁ। তাহলে যদি মিষ্টি পাওয়া যায় তাহলে আমি কাল থেকে নামাজ পড়বো। তো মা বললে, বাবা তুই যখন নামাজ পড়বি আমার বলিস, আমি তোর জন্য নামাজের মুসল্লা তথা পাটি বিছিয়ে দেবো। আর মা পাটি বিছিয়ে দেয়, তলায় একটু করে মিষ্টি রেখে আসে পাটির তলায়। ছেলে নামাজ পড়ে পাটি তোলে আর মিষ্টি পায়। ঘটনা চক্রে বেশ কিছুদিন চলতে চলতে ফরিদ একদিন নিজে নিজেই উজু করে পাটি ফেলে নামাজ পড়েছে। মায়ের আর মিষ্টি রাখার মতো সুযোগ হয়নি। ছেলে এদিকে নামাজ পড়ছে আর মা ওদিকে আলাদা করে উজু করে নফল নামাজের নিয়ত করে দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে কাঁদছে, আল্লাহ আমার বাচ্চাটাকে নামাজি বানানোর জন্য আমি এই ছলনা করেছি, আজকে তো আমার ছলনা তার কাছে ধরা পড়ে যাবে।
আজকে তো মিষ্টি পাবে না, আমি তো রাখতে পারিনি। ফরিদের মা বলল, আল্লাহ, তো আমার বাচ্চাকে যদি তোমার নামাজের নামাজি বানানোর জন্য আমি এই ছলনা করে থাকি, তাহলে আজকে আমার পক্ষে আমার বাচ্চার পাটির নিচে তুমি মিষ্টির ব্যবস্থা করে দাও। এই বলে মা চোখের পানি ফেলে দুরাকাত নামাজ পড়ে দোয়া করে চোখের পানি ফেলে অপেক্ষা করছেন। ফরিদের নামাজ পড়া শেষ, ফরিদের কোনো এলিকেশন নেই, কোনো অভিযোগ নেই। ফরিদ পাটি তুলে খুশির সঙ্গে চলে যাচ্ছে। মা ভয়ে ভয়ে জিজ্ঞাসা করলেন, ও বাবা ফরিদ, তুমি কি তুমি কি মিষ্টি পেয়েছো? বললে, হ্যাঁ মা, মিষ্টি তো পেয়েছি বটে, কিন্তু অন্য দিনের তুলনায় আজকের মিষ্টিটা অত্যন্ত টেস্টি, খুব সুস্বাদু, এত সুন্দর মজাদার মিষ্টি আজও আমি কখনো খেতে পাইনি। একটু জোরে বলেন। মা আগে কেঁদেছিলেন মিষ্টি পাওয়ার জন্য, আর মিষ্টি পাওয়ার পরে কাঁদছেন, এটা তার আনন্দের কান্না যে আমার আল্লাহ আমার ডাক শুনেছে, আমার বাচ্চার জন্য আল্লাহ মিষ্টি পাঠিয়েছে। মা তখন আবেগ চেপে না রাখতে পেরে বলে ফেললো, বাবা ফরিদ, এতদিন মিষ্টি দিয়েছি তোকে আমি, আর আজকের মিষ্টি দিয়েছে তোর আল্লাহ। বাচ্চা বলল, মা ঘটনা কি, এই রহস্য তো আমি বুঝলাম না। মা তখন বলল, বাবা তুই নামাজ পড়তে চাইছিস না, তাই ওই মিষ্টির লোভ দেখিয়ে আমি এই মিষ্টি প্রতিদিন পাটির নিচে রাখতাম। বাচ্চা মনে করতো নামাজ পড়লে এমনি এমনি পাওয়া যায়, কিন্তু ব্যাপারটা তো এমনি না, ব্যাপারটা তো মিষ্টি যোগান দেয় মা। মা সেই রহস্যটা বলে ফেললো যে বাবা, আজ পর্যন্ত এই মিষ্টি যা তুই পেয়েছিস ওগুলো আমি দিয়েছি, আর আজকের আমার দেওয়া হয়নি বাবা, আজকের যে মিষ্টিটা পেয়েছিস ওটা স্বয়ং আল্লাহ তোর জন্য ওই মিষ্টির ব্যবস্থা করেছে। ফরিদ বলল, মা গো, ঘটনা যদি এই হয় তাহলে আমি আজ থেকে তোমায় বলছি, মিষ্টি আর তোমায় রাখতে হবে না মা, আর কখনো আমার নামাজ কাজা যাবে না। সুবহানাল্লাহ।